সেই সময়ে স্বর্গরাজ্যে যা ঘটবে তা হলো এই রকম। একটি বিয়ে বাড়িতে দশটি কুমারী মেয়ে তাদের প্রদীপ হাতে নিয়ে বরকে বরণ করতে বেরিয়েছিল। তাদের পাঁচজন ছিল নির্বোধ আর পাঁচজন ছিল বুদ্ধিমতী। নির্বোধ কুমারীরা সঙ্গে প্রদীপ নিল বটে, কিন্তু তেল নিল না। কিন্তু বুদ্ধিমতীরা প্রদীপের সঙ্গে পাত্রে করে তেলও নিয়ে গেল। বর আসতে দেরি হওয়ায় তাদের সকলের ঝিমুনি ধরল এবং তারা ঘুমিয়ে পড়ল। কিন্তু মাঝরাতে রব উঠল, ওই দেখো বর আসছে, তাকে বরণ করতে এগিয়ে যাও। তখন ওই কুমারীরা সকলেই জেগে উঠে যে যার প্রদীপ ঠিকঠাক করতে লাগলো। নির্বোধ কুমারীরা বুদ্ধিমতীদের বলল, তোমাদের তেল থেকে আমাদের খানিকটা দাও না।